আর সিরিয়ার মানুষদের কি যে দুর্ভোগ কি যে দুর্দশা এটা দেখার জন্য শুধু আল্লাহ আছেন আমরা কেউই নাই এটা দেখার জন্য শুধু আল্লাহ আছেন আর কেউ নাই এই বারো চোদ্দ বছরের যুদ্ধ বিগ্রহে যা হয়েছে সিরিয়ার অবস্থা ওইটাকে খেলার মাঠ পেয়েছে পশ্চিমারা এই মাঠের মধ্যে তুরস্কও ঢুকে গিয়েছিল এটা একটা শাস্তি হতে পারে সাথে ঢুকে সেও এখানে হামলা চালিয়েছে এটাও হতে পারে আল্লাহ ভালো জানেন সিরিয়ার মজদুম শিশুদেরকে আকাশের নিচে রাত কাটাতে হয় তিন দিনে একবার খাবার পায় তারা একই অবস্থা ইয়েমেনেও আছে ইয়েমেনে যে বলা হয় যে পাঁচ থেকে ছয় লক্ষ মানুষ মারা গেছে বিগত গৃহযুদ্ধে দু দশ সাল থেকে আর সেখানে যতজন মানুষ মারা গেছে তার মধ্যে সিক্সটি পার্সেন্ট হচ্ছে বাচ্চা তো এই বাচ্চাদের কী দোষ ছিল তারা কি জানতো শিয়া কাকে বলে সুন্নি কাকে বলে তারা কি জানে দুনিয়া কি আখারাত কি তারা কি জানে কোনটা হক কোনটা বাতিল তারা তো জানে যে মায়ের বুকে দুধ খেতে হয় দুধের বাচ্চাগুলো দুধ পায় না মা এর দুধ দিতে পারে না খাবার নাই দুর্ভিক্ষ এই সংকটের জন্য কে আল্লাহ মানুষ কে দায়ী জহরুল ফসাাদ বিমা কসাবাত আইদুন নাস আল্লাহ পাক জলে স্থলে যে বিপর্যয়গুলো ছড়িয়ে পড়েছে এগুলো মানুষের হাতের কামায় কার হাতের কামাই মানুষের হাতের কামাই একই অবস্থা ইরাকেও ছিল মনে আছে Saddam Hussein কাছে পারমাণবিক অস্ত্র আছে বলে কত নাকি করা হলো করে লক্ষ লক্ষ মানুষকে মেরে ফেলা হলো পরে বললো আমরা সরি আসলে সেখানে কোনো অস্ত্র ছিল না লক্ষ রক্ত হয়ে গেল আবু গারিব নামে একটা কারাগার ছিল এখনো আজ ওই কারাগারের মধ্যে মুসলিমদেরকে ঢুকিয়ে যে নির্যাতন করা হতো আপনারা জানেন না পাকিস্তানের একজন ডক্টর মহিলা ওই যে উনি মেডিসিন ডক্টর আফিয়া ওনাকে মনে হয় দশ থেকে বারো বছর ধরে ওখানে নির্যাতন করা হয়েছে আপনার বোনকে যদি একবার কেউ খারাপ নজরে তাকায় আপনার কেমন মনে হয় আপনার মায়ের দিকে যদি কেউ একবার খারাপ নজরে তাকায় একটা খারাপ মন্তব্য করে আপনার কি মনে হয় আপনার স্ত্রীকে যদি কেউ একটু গায়ে টাচ করে চলে যায় স্থীলতাহানি করে টিস করে আপনার কি মনে হবে এরকম লক্ষ লক্ষ বন্ধুকে আমাদেরকে এরকম ধর্ষণ করা হয়েছে দিনের পর দিন গ্যাং রেপ বলে গ্যাং রেপ মানে একসাথে দশজন বারো জন মিলে আমাদের বোনদেরকে ধর্ষণ করেছে মুসলিমরা তো বললাম না মুসলিমরা পরে আছে ওঠেন বসেন নিয়ে মজা ট্রর এগুলো নিয়ে সারা বিশ্বে যা হচ্ছে মুসলিমদের সাথে যদি আমরা সত্যি জানতাম শান্তিতে ঘুমাতেই পারতাম আমাদের ঘুম হয়ে যেত চোখ থেকে বেশি বললেও সমস্যা বেশি করলেও সমস্যা কাকেই বলবো কে বা বুঝবে দেখা যায় এমন অনেক সময় হয়েছে অনেক ভালো ভালো নেতা সমাজে এসেছে আসার পরে জনগণকে বুঝিয়েছে জনগণ বলছে ঠিক আমরা তোমার সাথে আছি যেই সেই নেতার উপর কোনো বিপদ এসেছে জনগণ নাই কাকে নিয়ে কি করবে না কার সামনেই বা কি বলবো আমাদের প্রত্যেক প্রত্যেকটা জেলা বলেন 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 থানা দেশ আনাচে কানাচে নিবেদিত প্রাণ মুসলিম ভাই তৈরি করতে হবে যারা কাজের মানুষ ঝোকে চলে না আবেগে চলে না ইস্যু পাগড় না আবেগে চলে না কাজের অ্যাক্টিভ কিছু মানুষ দরকার যারা শিক্ষিত এডুকেটেড যারা পরিস্থিতি বোঝে যারা হিক্মা বোঝে যার নিবেদিত প্রাণ যার অর্থ কোরবানি করার মানসিকতা রাখে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলে সোশ্যাল ওয়ার্ক করে একটা জনসংযোগ যারা গঠন করতে পারে এমন কিছু মানুষ আর নেতার্লাহ আমাদেরকে দান করুন বলে আমি এভাবে একদিনের মাহফিল বলেন আর ওই ইস্যু পাগল কোন ইস্যু নিয়ে লাফালাফি করে উম্মার বিজয় হবে না আমাদের সবাইকে যার যার জায়গা থেকে কনস্ট্রাকটিভ কাজ করতে হবে সবাইকে ইফোর্ট দিতে হবে শুধু একজন দায়ীর দায়িত্ব না একজন আলেমের দায়িত্ব না আপনারও দায়িত্ব আছে তো আপনার দায়িত্বটা আপনি ঠিক পালন করেন না কেন নামাজ আপনার দায়িত্ব কোরআন তেলাওয়াত করা শেখা আপনার দায়িত্ব দিনের জ্ঞান শেখা আপনার দায়িত্ব জ্ঞান প্রচার করা আপনার দায়িত্ব আদর্শ পরিবারটা করা আপনার দায়িত্ব হালাল খাওয়া আপনার দায়িত্ব উম্মাকে নিয়ে ফিকির করা তো আপনার দায়িত্ব উম্মাকে শুধু আমার আপনার নয় উম্মাকে শুধু আলেমদের আপনাদের নয় তাহলে আমরা কি সবাই শুধু কয়েকজন মানুষের ঘরে দায়িত্ব চাপিয়ে দিয়ে চলে যাব এই সমস্যা হচ্ছে আমাদের সমাজে বিশ্বাস করেন যদি সবাই একসাথে ঐক্যবদ্ধভাবে ইমান ধরে রাখতে পারতাম কোনোদিনও কোনো জালেমের সামনে আমাদেরকে মাথা নত করতে হতো আমাদের মধ্যে ঐক্য নাই তো বাস্তবতা ঐক্য নাই যেটা আছে সেটা প্রয়োজনের তুলনায় নিতান্তই এক ভাইকে মারলে ভাই মিষ্টি বিতরণ করে একজনের উপর জুলুম আসলে আরেকজন খুশি হয় মিলাত দেয় হ্যাঁ একজনকে সামান্য একটা ইস্যু ইস্যু থাকেন না থাক ইস্যু থাকলে তো কথাই নাই না থাকলেও জোর করে টেনে বের করবে করার পরে সারা দেশে একদম মান সম্মান হয় করলার ঘুম হয় না এই হলো অবস্থা আমাদের তো এরা কি মনে করছে যে বিপদ আপদ শুধু এক্সট্রিম মানুষের উপরেই আসবে জি না যখন আল্লাহ বাগের আযাব আসে দেখলেন না আল্লাহ যখন আযাব আসে তখন ভালো খারাপ কার উপর কাউকে আল্লাহ ছাড়বে না সবগুলোকে ধ্বংস করবে ইনশাআল্লাহ আল্লাহ পাক সুরা কোরআনেও বলেছেন ওয়া তা কু ফিদনাতান লা তুসিবানাল্লাযিনা যলমু মিনকুম তোমরা সেই ফিতনাকে ভয় করো আল্লাহর সেই পরীক্ষাকে ভয় করো যা শুধু জালেন্দর উপর খাস করে আসবে না সবার উপরে আসবে যদি আসমানি গজব জমিনের বালা আসে শুধুমাত্র খারাপ ব্যক্তিদেরকে দেখে আসবে না বরং সবার উপরেই চলে আসবে আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘুম থেকে উঠে বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াইলুল লিল আরব মিন শাররি ক্বাদ তখন জাইনাব বিনতে জাহাস রাদিয়াল্লাহু আনহা বলেন ইয়া রাসূলুল্লাহ আনুহলিকু ওয়া ফিনা সলিহুন আমাদের মধ্যে সৎ মানুষ থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব তখন নবীজি বলছেন না অবশ্যই ধ্বংস হবে ইসুরাত যখন অশ্লীলতা ছড়িয়ে পড়বে তখন আলেম জালেম সব ধ্বংস হয়ে যাবে আল্লাহ পাকে আমাদের সবাইকে হেফাজত করেন বলি আমি সামাজিক প্রতিরোধ করে তোলেন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা শিখেন সৎ কাজে আদেশ করেন অন্যায় কাজে নিষেধ করেন নিজের ব্যক্তিত্ব বজায় রাখেন ইসলামকে হাসি ঠাট্টার পাত্র বানাবেন না যার যার দায়িত্ব তার তার জায়গা থেকে পালন করে আপোষের মধ্যে অনেক রকম মতভেদ থাকতে পারে সমস্ত মতভেদ ভুলেও আমরা এক জাতি ছিলাম সমস্ত মতভেদ ভুলে আমরা এক জাতি ছিল মনে করেন আমি সঠিক বিষয়ের উপর ছিলাম সঠিক বিষয় থাকার পরেও মানুষ আমাকে খুব গালি করলো তারপরেও যারা আমাকে গালিগালাজ করেছে উম্মার ঐক্যের স্বার্থে তাদের সাথে বসতেও রাজি আছে আমি এরকম মানসিকতা থাকতে হবে উম্মা ঐক্যের স্বার্থে উম্মার কল্যাণের স্বার্থে যে আপনাকে থাপ্পড় দিয়েছে ওর সাথেও চলতে হবে আপনাকে কারণ উম্মা সবচেয়ে বড় বিষয় আমার ব্যক্তির স্বার্থ বড় বিষয়টা কখনো কখনো বৃহত্তর স্বার্থে ক্ষুদ্রতর স্বার্থ বিসর্জন দিতে হয় ভাইরা এটা একটা সভ্যতার যুগ চলছে এখন এই সব ঘরে ঘরে এখন এখান থেকে যুবক একটু বোঝাই প্লিজ আমার দেখেন দাজ্জাল খুব ভালো করেই জানে যে তার এই বিশ্ব শাসনের পথে বাধা হচ্ছে মুসলিমরা কারা আর সে খুব ভালো করেই জানে মুসলিমদের মধ্যে সবচেয়ে বেশি বাধা হচ্ছে যুবক যুব সমাজ যদি যুব সমাজ আল্লাহর ইমান এবং রসাল্লা আলী আসালামের আমল এই দুটোকে নিয়ে যদি তারা পথ চলতে পারে তাহলে তাদেরকে প্রতিহত করা এত সহজ নয় এটা কিন্তু দাজ্জাল খুব ভালো করে যান ঠিক এই এবং তার অনুসারীরাও খুব ভালো করে জানে এই কারণেই যুবকদেরকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে ফেলার জন্যে দাজ্জাল এবং তার অনুসারীরা কিছু ফাঁদ দিয়েছে আপনাকে ট্র্যাপ যুবক ভাই একটু ভালো করে সরেন প্রথম ট্র্যাপটা আপনাকে দিয়েছে আপনাকে দুনিয়াতে আসার যে জীবনের লক্ষ্য উদ্দেশ্য আল্লাহর ইবাদত করা আল্লাহর দিন প্রতিষ্ঠা করা জান্নাতে যাওয়া এখান থেকে সরিয়ে দিয়ে দুনিয়ার দুনিয়ার প্রতি মহব্বত দিয়ে দিয়েছে আপনার ভিতর দুনিয়া আসক্তি আপনার মধ্যে দিয়ে দিয়েছে দিন চিন্তা একটা চাকরি একটা ব্যবসা একটা বাড়ি একটা গাড়ি একটা স্ট্যাটাস অলওয়েজ এই ফিকির এই ফিকিরটা এটাকে আমরা ইংরেজিতে বলি মেটেরিয়ালিজম বা বস্তুবাদিতা এই বস্তুবাদিতা আপনার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে খুব সতর্ক থাকবেন এক নাম্বার দুই আপনার সামনে নারীকে সহজলভ্য করে দেওয়া হয়েছে মেয়ে মে নারী এই নারী জাতিকে আপনার সামনে সহজ করে দেওয়া হয়েছে অনলাইন অফলাইন যেখানেই যাবেন নগ্ন নারীকে আপনি সামনেই পাবেন মাত্র হাজার হাজার দেড় দুই হাজার টাকা দিয়ে মানুষ করতে পারে এখন রাত কাটাতে পারে কেউ বাধা দেওয়ার নাই কিন্তু যদি হালাল ভাবে বিয়ে করতে চান পদে পদে বাধা পাবেন আপনি পাবেন না হালাল ভাবে বিয়ে করতে চাইলে পদে পদে বাধা পাচ্ছেন কিন্তু জেনা করতে গেলে আপনাকে কেউ বাধা দিচ্ছে না একটা ছেলে চাইলেই হোটেলে রাত কাটাতে পারে এখন আর এখন ফ্রি ফ্রি মিক্সিং এর যুগ অবাধ মেলামেশা বিয়ের আগেই দেখা যায় ছেলেরা মেয়েদের স্বাদ করে মেয়েরা ছেলেদের সাত ভোগ করে এবং এই পরিসংখ্যান দিন দিন বাড়ছে বাংলার মাটিতে বাড়ছে না এটা আপনাকে আল্লাহর পথ থেকে সরিয়ে দেওয়ার জন্য মহিলাদেরকে অস্ত্র হিসেবে ইউজ করা হচ্ছে খুব খেয়াল রাখবেন আল্লাহাক বোঝার তোফিদার আল্লাহাক ইবলিশ সম্পর্কে বলছেন যে ইবলিশ আদমকে সেজদা করলো না সরে কাহাফের মধ্যে কেতিশ যুদু রিহায় আদম ফেসসা যাদু ইল লাই ইবলিস আমি যখন ফেস্তা দেরকে বললাম যে আদমকে সেজদা করো সবাই সেজদা করল ইবলিস করল না ফা ফাসাক আন আমরি রব্বী সে তার রবের আদেশের সাথে ফাঁসেকি করব মানে রবের আদেশ মেনে না চলাটাই ফাঁসেকি আর নভুজি বলছেন ও সায়েদা কবির হহুম ফাসিক একটা কম নেতৃত্ব দিবে ফাসেক ব্যক্তি যে আল্লাহবাকে হুকুম আকামের পরোয়া করবে না ও কেমুল কওমি আর ওদায়লাফুন সমাজের সবচেয়ে নিকৃষ্ট মানুষকে কর্তৃত্বের আসন দেওয়া হবে এগুলো হচ্ছে কিনা সমাজের মধ্যে আরও বলছেন ওয়াজা হরআতিল আসো আতুফিল মেসাজিদ মসজিদগুলোর মধ্যে শোরগোল হট্টগোল বেড়ে যাবে যাচ্ছে কিনা যখন এমন হবে নবীজি বলছেন ইয়াক সিফুল্লাহু বিহিমুল আউস আল্লাহ রব্লাহ আলামিন ওই সম্প্রদায়কে এই ভূমিসহ নিচে ধসিয়ে দিবেন বলেন আউস এখন ভূমিধস ভূমিকম্প আসছে কিনা আরো